আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে পূর্ণিমা শাড়ি থেকে আপনাদের জন্য এত সুন্দর দুইটা ড্রেসের কালেকশন নিয়ে আসলাম আমি। দেখুন দুইটা দুই রকম সুন্দর। দেখুন এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এগুলো প্রত্যেকটাই থাকবে পিওর, একেবারে সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন ড্রেসগুলো। তো প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা ড্রেস থাকবে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশের মধ্যে মিনাকারি প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন ডিজাইনটা দেখুন, যারা হচ্ছে সফট কোয়ালিটির ড্রেস চাচ্ছেন গরমের মধ্যে, তো আপনারা এই ড্রেসটা নিতে পারেন। দেখুন একেবারে সফট কোয়ালিটি, যেটা হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, একেবারে পিওর থাকবে ড্রেসগুলো। সম্পূর্ণই কিন্তু এখানে মিনাকারি আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক সাইড ফ্রন্ট সেমই থাকবে। স্লিভসের অংশটা রানিং দেওয়া আছে, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে এই ড্রেসটার সাথে। এটা সালোয়ারটা সব প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর এই ড্রেসটা। দুইটা কালার আসছে, আপনারা চাইলে এখন অর্ডার করে নিতে পারেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। অল্প সংখ্যক কালেকশন আসছে আমাদের কাছে। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, আনকমন একটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা থাকবে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের দোপাট্টা আমরা পেয়ে যাবো। সালোয়ারটা সব প্রিন্ট করা আছে। দেখুন অনেক নাইস থাকবে দোপাট্টাটা। একটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যত বেশি সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটাই ভালো লাগবে। আরও একটা কালার আছে এটার মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, অফ হোয়াইট অ্যাশের উপরে কিন্তু মিনাকারি প্রিন্ট করা হয়েছে। আর এটা হচ্ছে ভেজ গোল্ডেন টাইপসের একটা কালার। দুইটা ড্রেস আসছে আমাদের কাছে একই কালার, মানে সেম ডিজাইনের মধ্যে দুইটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। অল্প সংখ্যক কালেকশন আসছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে এই ড্রেসগুলো, যেহেতু কিছু অল্প সংখ্যক কালেকশন আমাদের কাছে এসেছে। দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা গোল্ডেনের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে এক হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য এক হাজার টাকা। ড্রেসটার নাম হচ্ছে ফাইন কটন, এই যে এখানে লেখাই আছে ফাইন কটনের ড্রেস। সালোয়ারগুলোও কিন্তু প্রিন্ট করা থাকে ফাইন কটনের, এটা কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একেবারে সফট, একেবারে পাতলা। আমি একটু দেখাই দিই সালোয়ারটা একটু ধরে, এতটা সফট যে একটা হাতের মুঠেই চলে আসে সালোয়ারটা। এটা ফাইন কটন, ফাইন কটনটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, কটনের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি, লোন টাইপসের কটন এটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা অনেক নাইসভাবে দোপাট্টার ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে। এক হাজার টাকা করে আমরা এই সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।